যারা বলছে হালুয়া রুটি করতে হবে, এর থেকে বড় বেদাত আর কিছু নাই। লিখে নিয়ে যান, বাপের বাটা মলবি থাকলে নিয়ে আসুন, আমি স্টেজে আছি, সেখানে আমাকে হাদিস কোরআন থেকে দলিল দিবে। এমন কি শুনেন, আমাদের দেশের মহিলারা, মায়েরা, এরা আমাদেরকে ফোন করে জ্বালায়, শবে বরাতের নামাজ ক রাকাত পড়বো? শবে বরাতের নামাজ কিছুই নাই। কথাটা বুঝে এলো না এলো না? শবে বরাতের নামাজ নাই। রোজা, যারা শবে বরাতের রোজা রাখবে, রোজা রাখলে নেকি আছে, না রাখলে কোন রকমের গুনাহ নাই। যদি কেউ মনে করে রোজা রাখতেই হবে, বেদাত, লিখে নিয়ে যান। কেউ যদি বলে শবে বরাতে রোজা রাখতেই হবে, বেদাত, কাগজ থাকে তা নোট করুন। সকালবেলায় সিয়ারা বাজার মাদ্রাসায় যাবেন, যে মুফতি কেটে দিবে তার জুতোর মালা আমি সিয়ারা বাজারে এসে ক্যামেরা চালিয়ে পড়ব। রাখতেই হবে যদি বলে কেউ, যদি রাখে অসুবিধা নাই। আমাদের দেশে জানেন, যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি, যারা তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়ে, তারা শবে বরাত নিয়ে মারামারি করে না। যারা জীবনে নামাজ পড়ে না তারাই মারামারি করে। আপনি কাল থেকে দেখতে পাবেন, আপনাদের এলাকায় খোঁজ নেবেন, আমি তো আমার এলাকার খোঁজ রাখি, আপনারা খোঁজ নেবেন, দেখবেন গ্রামগুলোতে অনেক গ্রামে বোম ফাটে, তাড়াম দুরুম ফাটাম ফুটুম, মনে হচ্ছে যেন দেওয়ালি চলছে। আমার অমুসলিম ভাইয়েরা দেওয়ালিতে বোম ফাটায়, তুমি শবে বরাতে ফাটাও। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, পৃথিবীর কোন মুফতি আর মৌলবি একজন যদি হাদিস কোরআন থেকে দলিল দিতে পারে শবে বরাতে বোম ফাটানো, আমি মৌলবি শওকতের বেটা কারি ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না, আমি মাদ্রাসায় বসে পড়াবো, বক্তব্যের জীবনটাই ছেড়ে দেবো। এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। আমি শওকতের বেটা বলে গেলাম, শবে বরাতে বোম ফাটানো এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। শবে বরাতের হালুয়া রুটি, হালুয়া রুটি খাওয়া হারাম নয়, হালুয়া রুটি খাওয়া হারাম নয়, ভালো জিনিস। পোলাও খাও, গোশত খাও, ভালো জিনিস। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি করতেই হবে, এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু হতে পারে না। আমাদের দেশের মায়েদের ফতোয়া শুনেলেন, শবে বরাতে রুটি করে, চার পন তিন পন করে রুটি করবে, আইলো রুটি করব, কি হলো লো? বলে অমুকের মাকে দশটা দেবো, অমুকের মাকে পনেরোটা দেবো। খুব ভালো করে বুঝবেন, শবে বরাতে যদি তোমার দান করার ইচ্ছা থাকে, তুমি দান করবে কাঁচা মাল। কি মাল বললাম? কাঁচা। ধরেলেন একজন ভিক্ষুক আপনার পাড়ায় গরিব আছে, তাকে আপনি রুটি দিবেন, গোটা পাড়ার লোক দশটা করে রুটি দিয়েছে, একশোটা ঘর, তার ঘরে কটা রুটি হবে?
হাজার খানেক রুটি। আচ্ছা, তারা ঘরেতে মেম্বার আছে পাঁচজন, যদি বেশি খায় একশোটা করে তা পাঁচশোটা খাবে, আর পাঁচশোটা খাবে কুকুরে গরুতে ছাগলে। আর তারা বলবে আল্লাহ প্রত্যেক দিন শবে বরাত হলে ভালো হয়। কথাটা বুঝতে পারেননি? নেকি আপনি পেলেন। তারা যদি পঞ্চাশটা রুটি খায়, যে রুটিগুলো খেলো তারা দোয়া পেলে, যাদের রুটিগুলো গরু ছাগলে খেলো একটাও দোয়া তোমার ভান্ডারে ঢুকলো না। আর তুমি যদি বলেন মা এলাও দু কেজি চাল নিয়ে যাও, একশো টাকা নিয়ে যাও, যদি পুরো পাড়ার লোক দু কেজি করে চাল দেয় তো কমপক্ষে একশোটা ঘর দিলে তার কমপক্ষে দু কুইন্টাল চাল হবে তার বাড়িতে। সেই লোকটা তিন মাস রমজান মাসটাও তার কেটে যাবে। আর দুটি হাজার টাকা দিলে আর সে রোজ ইফতারি করবে, আর হাত তুলে দোয়া করবে, শাহরিতে দোয়া করবে, আর প্রত্যেকটা ব্যক্তির কাছে দোয়া পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি তো দান বুঝেননি, দান বুঝবেন কি করে? আমাদের সমাজ তো চলছে হাদিসুন নিসায়, খালাদের হাদিসে, খালার হাদিস, দাদির হাদিস আর নানির হাদিস। তা না হলে আমাকে একজন ফোন করে বলছে, হুজুর রমজান মাসে বইয়ের পাশে শোয়া যাবে? এমন তোর কি যাবে জানি না, আমি তো বইয়ের পাশেই শুই। কি বলবো তাকে? এই জিজ্ঞেস করুন মৌলবি দিকে আমাদিকে, আমরা তো বইয়ের পাশে শুই। ও বলছে আমার মতো পরেজগার কেউ না, আমার বউ না যা তা পরেজগার, রোজার মাসে আমার সাথে সই না, বে পরেজগার হবে খেপিবে। ওকে পরেজগার বলে? পরেজগার হচ্ছে রমজান মাসে শুনেলেন, যদি কেউ মনে করে তারাবির পরে শাহরির আগে স্ত্রী মিলন করতে চাই, কোনো দ্বিধাবোধ ইসলামে নাই, করতে পারে। কেন? আল্লাহ নফস দিয়েছে, আল্লাহ যৌবনের চাহিদা দিয়েছে, চাহিদা মিটা। শাহরির আগে গোসল করেলেন, এটার নাম ইসলাম। আল্লাহ ইসলামকে সহজ করেছেন, কঠিন করেনি। আপনি নিজে কঠিন করে নিয়েছেন, আপনি নিজে কঠিন করেছেন আপনার ব্যবহার আখলাকের দ্বারা। কঠিনটা কি? খালার শরীর খারাপ, কি বুঝলেন? খালার পেটে পাথর হয়েছে, কিন্তু শবে বরাতে রুটি করেই ছাড়বে মল্লু। ঠিক বললাম না ভুল বললাম? এটার নাম হচ্ছে ইসলামকে কঠিন করে নেওয়া। কে বললো তোমাকে এটা শরীয়ত? শরীয়ত নয়। মায়েরা শুনে যান, যেমন ভাবে নামাজ পড়েন ওইভাবেই নামাজ পড়বেন। শবে বরাত উল্লেখ করে, শবে বরাতকে কেন্দ্র করে কোনো নামাজ নেই হাদিসে কোরআনে। নামাজ তো আপনি রোজই তাহাজ্জুদের নামাজ পড়ুন, নেকি আছে না নাই? কথা বলেন, রোজ পড়ুন। যেমন আমাদের দেশের কিছু বড় লোক আছে, তারা পুরো রমজান রোজা রাখে না, নামাজও পড়ে না, কিন্তু একটা রোজা রাখবে, সাতাশের রোজাটা রাখে না, রাখে না? আমি বর্ধমান জেলারই কথা বলছি। আমাদের তো কিছু বড় লোক আছে, তারা মনে করে মিহিদানা সীতাভোগে জান্নাতে ঢোকা যায়।
সাতাশের রাতে পাঁচ কেজি সীতাভোগ আর পাঁচ কেজি মিহিদানা নিয়ে এসে মুয়াজ্জিনকে দিচ্ছে, মুয়াজ্জিন সাহেব এটা বিলিয়ে দিবেন। কি ব্যাপার? বলে আমি জান্নাতে যাব মিহিদানায়। তো মিহিদানায় জান্নাতে যাবে। আর যে লোকগুলো রমজানের তিরিশটা দিন তাহাজ্জুদের নামাজ পড়লো তাদের কোনো দাম নাই। আমাদের সমাজের লোক সাতাশে রমজান এরা কোরআন খতম।